আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে পেঁপে ভাজা করে দেখাবো। আর এই পেঁপে ভাজাটা এতটাই মজার হয় যেটা সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা যে কোনো জিনিসের সঙ্গে জমে যাবে। আমি এই যে পেঁপেটাকে এইভাবে এই ছোটোটা যে দেখতেছেন কোরআনির ছোটোটা দিয়েই আমি কুচিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কিছুটা, কাঁচামরিচ আর অল্প একটু গোলমরিচ। আর এখানে দেখতেছেন এক টুকরা মাংস। আপনারা যে কোনো মাংস নিতে পারেন, সেটা গরুর মাংস হোক কিংবা মুরগির মাংস। আমি এখানে গরুর মাংসের এক পিস নিয়েছি আর সেটা দিয়েই আজকের আমি পেঁপেটা ভাজা করব। অবশ্যই কিন্তু এখানে মাংসটা নিতে হবে, আর সেম টু সেম আমি যেভাবে করছি অবশ্যই এটা করতে হবে। দেখবেন এটার স্বাদ আপনার মুখে লেগে থাকবে, মাশাআল্লাহ এত ভালো হয়। আমি তেলটাকে গরম করে নিয়ে এখানে কাঁচামরিচ আর পেঁয়াজটা নিয়েছি, আর এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো রকম হলুদ গুঁড়া কিংবা লাল মরিচ গুঁড়া কোনো কিছু ইউজ করব না, শুধুমাত্র এটা। এর মাঝখানে আমি একটু আদা কুচানো দিয়ে দেবো। এই আদা কুচানোর ফ্লেভারটা মাশাআল্লাহ এত ভালো আসে, কি সুন্দর ফ্লেভার আসছিল যখন আমি ভাজছিলাম। আপনারাও ট্রাই করবেন এভাবে, দেখবেন অনেক ভালো লাগে। আর আরেকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি কিন্তু সবার ভিডিওটা সম্পূর্ণ দেখি, তাই আপনারা পারলে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, তাহলে আমরা একে অপরে এগিয়ে যেতে পারবো। সবাই সবার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আমার সামনে যে কোনো ভিডিও আসুক না কেন আমি কোনোটা কিন্তু স্কিপ করি না। আর এখন এই ভাজাটাকে কিন্তু আমি আস্তে আস্তে করে, খুব জোরে দিব না, আস্তে চুলার আঁচটা একটু মিডিয়াম করেই আমি রান্না করে নেব। এখানে গোলমরিচ গুঁড়াটা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম দেখুন লেবুর রস। এই যে লেবুর রসটাকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নিব। অবশ্যই বলবেন এটা কেমন হয়, আপনারা কিন্তু বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু দেখুন চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু এটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখুন প্রায় কিন্তু রান্নাটা হয়ে এসেছে। এই যে দেখুন মাশাআল্লাহ কালারটাও কত সুন্দর এসেছে। আপনারা কিন্তু এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয় সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।